যে সমস্ত এমআই ফোনগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই ফোনগুলার আমরা যে সিপিইউ এবং ইএমএমসি রিভলভ করি এবং কী কী প্রসেসগুলো ব্যবহার করি, আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে। দেখেন, এটি আমাদের এক স্টুডেন্টে আমাদের এই সিপিইউটি রিভলভ করেছে এবং সে অ্যাকুরেটভাবে ওনার হাতের রিভলভ এবং এই প্রসেসিংটি উনি মাদারবোর্ড, ইএমএমসি, সিপিইউ এবং ইএমএমসি ক্লিন সহ ওনার হাতেই রিভলভ করানো। এবং দেখেন যে আমাদের স্টুডেন্টের হাতের রিভলভিংয়ের যে ফিনিশিং, অ্যাকচুয়ালি আপনার সিপিইউ এবং মাদারবোর্ড ক্লিন এবং সিপিইউর যে রিভলভ, এগুলো যখন সুন্দরভাবে হবে তখন অ্যাকচুয়ালি কাজের বিষয়গুলো আপনার কাছে খুব সুন্দর মনে হবে এবং বা ইজিলি হবে। অনেক সময় অনেক জায়গাতে ভুল থেকে যাওয়ার কারণে কী হয় না, ওগুলো কাজ সমাধান করতে পারে না। তো এই ধরনের যে কাজের যে থিওরিগুলা আমরা দীর্ঘদিন যাবৎ করে আসি এবং এই কাজগুলোতে কী করি, আমাদের স্টুডেন্টের মাঝে আমরা ওই জ্ঞানগুলো বিতরণ করি, যারা তাতে এগুলো শিখে এবং ভালো পারফরমেন্স করতে পারে ইনশাল্লাহ। এবং আমাদের স্টুডেন্টরা প্রায় ভালো পারফরমেন্স করছে, বিষয়গুলো মাঝে মাঝে আপনাদের সামনে শেয়ার করি। তো আমরা যেভাবে সিপিইউগুলো বা এমএমসিগুলো লাগাচ্ছি, আপনারা আমাদের হাতের দিকে ফলো করেন এবং আমাদের ভিডিওটি দেখেন যে আমরা কী কী বিষয় ফলো করছি এবং কী কীভাবে কাজগুলো করতেছি। তো যখন আপনারা এই বিষয়গুলো দেখবেন বা ফলো করতেছেন এবং হিটের যে মেজারমেন্ট বা আমরা যেভাবে দিচ্ছি, হাত ঘোরাচ্ছি যেভাবে, এই বিষয়গুলো যখন আপনারা ফলো করবেন তখন আমরা এখান থেকে অনেক কিছুই বুঝতে পারবেন বিষয়গুলো একটি কাজের ব্যাপারে। আর এই ধরনের কাজের ট্রেনিং আমরা দিয়ে থাকি সিপিইউ, এমএমসি, ইজিজি ট্যাগ প্লাস, বক্সের যে প্রোগ্রামিং, ডেডবুট রিপেয়ার, এ ধরনের কাজের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই সমস্ত কাজগুলো আমাদের স্টুডেন্টের মাধ্যমে আমরা প্র্যাকটিক্যালি করে থাকি এবং ডুয়েল সিপিইউর যে কাজগুলো, এই সমস্ত কাজগুলো আমাদের স্টুডেন্টের মাঝ করিয়ে থাকি। দেখেন আমাদের অলরেডি সিপিইউটা ইজিলি লাগানো হয়ে গেছে। এখন আমাদের ইএমএমসিটি এখন লাগাবো। যদিও এটি হচ্ছে ইউএফএস চিপস, এটি Poco M3 model. ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত সেটগুলো অটোমেটিক হঠাৎ ডেড হয়ে যাচ্ছে, অটোমেটিক পোর্ট পাচ্ছে। এ সমস্ত সেটগুলো কী হচ্ছে, আমাদের অধিকাংশ সেটই দেখা যাচ্ছে আমাদের যে চার্জিং এসি রিভলভ করলে কাজ সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে। আবার অনেক সময় আমাদের সিপিইউ এবং ইএমএমসি দুটোই একসঙ্গে রিভলভ করতে হয়। তো এই প্রবলেমগুলো অনেক সময় আমরা যেগুলো ফেস করেছি যে এখানে হয়তো লো কোয়ালিটির কোনো বিজিএ পেস্ট ব্যবহার করার কারণে এ ধরনের প্রবলেমগুলো অনেক সময় হতে পারে। তো এই ধরনের কাজগুলো আমরা করে দিচ্ছি, কিন্তু ওনাদের মাদারবোর্ডের ক্যাটাগরির হয়তো খারাপ, এই জন্য দেখা যাচ্ছে যে লং টাইম লাস্টিং করে না। তারপরও আমরা সার্ভিসিংগুলো করে দিই, গিয়ে আবার পারফরমেন্স মোটামুটি ভালো পাওয়া যায়। এই M3 মডেলটাতে একটু পারফরমেন্সটার বিষয়টা ভিন্ন থাকে, কিন্তু অন্যান্য আরও আনুষঙ্গিক কাজগুলো করি, আল্লাহর রহমতে সার্ভিস খুব ভালোই দিচ্ছে। এই ধরনের প্রসেসিং আমরা দেখেন যখন মাদারবোর্ড থেকে আপনি CPU MMC উঠাবেন এবং এই প্রসেসিংগুলো যখন আপনারা ব্যবহার করবেন, আমরা এগুলাই একটি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো যে সমস্ত ভাইরা দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।